গাচোখের চাওয়ায় হাওয়ায় দলায় মনতার চোখের যাওয়ার হাওয়া গাড়িতে উঠবার সময়। একটুখানি মুখ ফিরিয়ে সে আমাকে তার শেষ চাওনিটি দিয়ে গেছে। এই মস্ত সংসারে। ওইটুকুকে আমি রাখি কোনখানে দণ্ড পল মুহূর্ত অহরহ পা ফেলবে না হ্যাঁ এমন একটু জায়গা আমি পাই কোথায় মেঘের সকল সোনার রং যে সন্ধ্যায় মিলিয়ে যায় এই যাও নাকি সেই সন্ধ্যায় মিলিয়ে যাবে নাক কিশোরের সকল সোনালি রেণু যে বৃষ্টিতে ধুয়ে যায় এও কি সেই বৃষ্টিতেই ধুয়ে যাবে সংসারের হাজার জিনিসের মাঝখানে ছড়িয়ে থাকলে এ থাকবে কেন হাজার কথার আবর্জনায় হাজার বেদনার স্তূপে তার ওই এক চকিতের দান সংসারের আর সমস্তকে ছাড়িয়ে আমারই হাতে এসে পৌঁছেছে একে আমি রাখবো সৌন্দর্যের অমরাবতীতে পৃথিবীতে রাজার প্রতাপ ধনির ঐশ্বর্য হয়েছে মরবারি জমে কিন্তু চোখের জলে কি সেই অমৃত নেই যাতে এক নিমিশের চাউনিকে আচ্ছা আমাকে দাও আমি রাজার প্রতাপকে স্পর্শ করিনি ধনির ওই সূর্য কেউ না কিন্তু ওই ছোট জিনিসগুলি আমার চিরদিনের ধন ওই গুলি আমি অসীম গলার হার গাঁথি আছে সারা ক্ষণ তার চোখের চাবার হায় দোলায় মন তার চোখের চাবার হায়